কাছার জিলার ধলাই এলাকায় বজ্রপাতে মৃত্যু হলো দুই কিশোরের। কিশোর দুইজনের নাম দিলওয়ার হোসেন ও জিয়াউল হোসেন এবং আহত হয়েছেন আরো দুজন কিশোর। আহত দুইজন হলেন নেকিবুল হোসেন ও ফারুক আহমেদ। আহত দুজন শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন হয়ে আছেন। ঘটনা সংঘটিত হয়েছে বৃহস্পতিবার বিকেলে। জানা যায়, তারা মাঠে খেলার সময় বজ্রপাতের ঘটনা সংঘটিত হয়। বজ্রপাতে মৃত্যুর কারণে গোটা এলাকা শোকের ছায়ায় নেমে এসেছে এবং মৃত দুই কিশোরকে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয় বলে জানা যায়। শিলচর থেকে দ্বীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 news channel, ভয়েসে স্বর্ণালী মিশ্র। সঙ্গে থাকুন।
আজকে আমরা আনুমানিক 12টা 45 মিনিটে
হ্যাঁ।
গঙ্গানগর পার্ট 3 বুরুঙ্গা বস্তিতে এসে দেখলাম যে তরুতাজা দুইটি প্রাণ নিয়েছে বজ্রঘাতে। দুইজনকে নেওয়া হয়। এই মুহূর্তে ওদেরকে আমরা ম্যাজিস্ট্রেট তদন্তে ওদেরকে ময়নাতদন্তের জন্য মেডিকেলে পাঠাইতেছি।
আচ্ছা। তোমার
ঘটনাটা আনুমানিক মানে 12টা 45 থেকে 1টার সময় হয়েছে বলে ওরা স্থানীয়রা জানিয়েছে।
আচ্ছা। হ্যাঁ, কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ঘটনা গঙ্গানগর পার্ট 3-র বুরুঙ্গা বস্তিতে।
আচ্ছা, যে জায়গা হয়েছে এইটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে মানে গঙ্গানগর পার্ট 3-র বুরুঙ্গা বস্তি একটা ফিশারির মানে ছাউনি আছে, ওই ছাউনিতে ঘটনাটা ঘটেছে।
হুম হুম। হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
চারজন ওইখানে মানে চারজন ছেলে মানে বৃষ্টি এসেছিল, আর ওই সময় মানে দৌড়ে গিয়ে ওই ছাউনিতে মানে এরা আশ্রয় নিয়েছিল। আশ্রয় নেওয়ার পরে হঠাৎ ঝড় এসেছে, ঝড়ের সঙ্গে এই বজ্রপাত এসে ওদেরকে দুজনকে মানে একদম স্পটে মানে মৃত হয়েছে, আর দুইজন আহত হয়েছেন। আহত দুইজনকে মেডিকেলে পাঠানো হয়েছে।
প্রশাসনের কাছে কইতাম কিন্তু আমরা তো মানে সরকারের কাছে একটা দাবি চাই আর যে কিছু আর্থিক সাহায্য সহানুভূতি করলে যে মতিবুর যে এ একেবারে অসহায়, হ্যান্ডিক্যাপ, চলাফেরা করতে পারেন না ওরকম আর
হুম হুম হুম
তার গড়ও নাই, ভাঙ্গা চাঙ্গা, একারে অসহায়। আর ও আজিজুর যে এ অটো চালাইয়া জীবিকা নির্বাহ করে, একটু তারারে আর্থিক বড় ছেলেগুলা, একমাত্র ছেলে তার, এটা তো আড়াই লিছে।
হুম হুম।
আর মতিবুরেও তার একমাত্র ছেলে, হয়তো ছেলেটা বড়, ওর একটু রুজি রোজগার করিয়া তারে ফ্যামিলির সাহায্য সহানুভূতি করতো, কিন্তু নাই, এটা তো তার প্রাকৃতিক দুর্যোগে তার শেষ হয়ে গেছে। ও তারা অসহায়, তারারে একটু আর্থিক সাহায্য দিলে ভালো। ও ধরুন 12:30 12:45টার সময় আর ও বাচ্চাগুলো ওই সিডোর মধ্যে আসিল, ওই চালাগড়ের মধ্যে আসিল।
হুম হুম হুম।
তারপরে এটা তো আকস্মিক দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ, এই সময় তো আমিও গড় আছিলাম ওই সময় ওইগুলা ও দুর্ঘটনাটা হইছে, বুঝছেন নি? এখন খুব বড় ডাকও দিছে না, আর কারেন্ট বিদ্যুতে চমকাইছে, এমন সিরিয়াস চমকাইছে না, এর মধ্যে তো হয়ে গেছে প্রাকৃতিক দুর্যোগ তো, এটা আর কেউ তো কিছু করার মতো না।
হুম। আচ্ছা।
এখন ব্যাপার হইল তারা ফ্যামিলির মধ্যে তিন ভাইয়ের তিনটা বাচ্চা, দুইটা তো স্পট ডেড আর একটা সিরিয়াস মেডিকেলও নেওয়া হয়েছে, এডমিশন দেওয়া হয়েছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
একমাত্র ছেলে আজিজুর কইবার তার একমাত্র একটা ছেলে, আর আতাবুর কইয়া তার যে আতাবুর না মতিবুর যে, সরি মতিবুর যে তার বড় ছেলে, ছোট্ট একটা ছেলে আছে, আর একমাত্র অবলম্বন হইল তার ওই বড় ছেলে, দুইজনের দুইটা ছেলে।
হুম।
বাচ্চাগুলা কচি কচি আন্ডার এজের বাচ্চা, এমনি বড় হয়ে গেছে ফিজিক্যালি, এখনো আমার মনে হন না সবটার 18, একটার মধ্যে 18 হইছে তারা, কিন্তু একটার বয়স আরো কম আছে, 15-16 বছর হইব।
আচ্ছা। তো আচ্ছা।
কাছে দাবি কিতা এখন তো ওই মতিবুর যে একদম অসহায় মানুষ, হ্যান্ডিক্যাপ, আর আজিজুর যে অটো চালাইয়া জীবিকা নির্বাহ করে।
হুম, হুম।